এটা পদ্মা না বলে যদি বলি মরা পদ্মা। দেখেন allardarga বাজারের রাস্তার অবস্থা। এটা বয়েন মার্কেটের সামনের রাস্তা। আজকে allardarga বাজার থেকে আমি মরিচা ইউনিয়ন দিয়ে ফিলিপনগর ইউনিয়ন আবেদের ঘাট পদ্মা নদীর তীর পর্যন্ত আপনাদের দেখাবো। তবে আল্লারদর্গার বাজারের রাস্তার অবস্থা খুব একটা ভালো না। এটা allardarga বাজার, এটা বলে গোহাট। এটা শনিবার আর বুধবার এই হাটটি বসে। আর এই হিসনা নদী, হিসনা নদীর উপরে ব্রিজ, ওটা পুরাতন, এটা নতুন। বাহাতে দারুল উলুম ইদ্রিস আলী ইসলামিয়া মাদ্রাসা ইদ্রিস আলী বিশ্বাস। যখন মানুষদের পানির অভাব ছিল তখন সরকারিভাবে কুয়া করে দেওয়া হতো। এই allardarga সোনাইকুন্ডি রোডের এক জায়গায় এরকম একটি কুয়া আছে, যেটাকে বলে সরকারি কুয়া। এই যে ঘিরে ফেলছে কুয়াটা, এই যে এটা সরকারি কুয়া, ব্রিটিশ আমলে ঠিক কুয়াটা এখন নষ্ট হয়ে গেছে।
আমি আজ allardarga থেকে সোনাইকুন্ডি, টলটলিপাড়া, বালিরদিয়াড়, মাঝদিয়াড়, বর্গীচর দিয়ে ফিলিপনগর, আবেদের ঘাট, পদ্মা নদী, এই রুটটা আপনাদের জন্য কভার করব আমার, এবং এইটা ইউটিউব চ্যানেলে আপলোড দিব। এটা সোনাইকুন্ডির বাজারের ঠিক আগের রাস্তা। এখানকার এই রাস্তাগুলো সবই ভালো, কোনো সমস্যা নাই। এবং এটা সোনাইকুন্ডি বাজার, সোনাইকুন্ডি ডিসি ইকো পার্ক। এটা হলো ব্রিটিশদের নীলকুঠি ছিল, এখন বর্তমানে হোগলবাড়ি ইউনিয়ন ভূমি অফিস হিসাবে ব্যবহার হচ্ছে। এখান থেকে বৈরাগীর চর 7 কিলোমিটার। আর সোজা যদি যেতাম তবে আমরা গোবিন্দপুর, রায়টা, সোজা ভেড়ামারা রোড। চলে আসলাম টলটলিপাড়া। টলটলিপাড়ার এখানে দুই দিকে দুইটা রাস্তা আছে। বামে গেলে বদ্রীনাথতলা হয়ে বিসিকে, আর আমি যাব সোজা বালির দেয়াড়ের দিকে। সোজা গেলে গাছের দেয়াড় বায়ে। এই রোডের অবস্থা গ্রাম রোড হিসাবে অনেক ভালো। চারিদিকে ধান ক্ষেত, মানুষ, রাস্তার পাশে কলার গাছ, বা আমরা ঘাস দেখতে পাচ্ছি। তিন ভাই বোন ট্রেডার্স, আমার এক ছাত্রের দোকান। মাঠকে মাঠ শুধু ধান, পাকা ধান।
বালিদিয়ার ইউনাইটেড কলেজ পিছনে। আর আপনারা এই যেই বিদ্যালয়টি দেখতে পাচ্ছেন এটা হলো বালিদিয়ার মাধ্যমিক বিদ্যালয়। নতুন নতুন বিল্ডিং। এটা নার্সারি, একটা অনেক বড় একটা নার্সারি। তো চলে আসলাম, এটা বালিদিয়ার বাজার। আসলে গ্রামের রোডগুলো অসাধারণ, চারিদিকে বাঁশঝাড় কি কলার গাছ, রাস্তাগুলো নিরিবিলি। এটা বালিদিয়ার এখনো বিকালের দিকে জমজমাট হয় বা সকালে। রাস্তাঘাটগুলো অনেক পরিষ্কার। এই বাসের গাড়িটা খুব সিরিয়াস। রাস্তার আশেপাশে অনেক পরিষ্কার, জমিগুলো আসলে অনেক সুন্দর। কেউ সবজির আবাদ, কেউ রসুন না পেঁয়াজ। বৈরাগীরচর 4 কিলোমিটার 8। এটা ভূমি অফিস, মরিচা ইউপি ভূমি অফিস। এটা একটা স্কুল, প্রাইমারি স্কুল না শেষ। বামে মোড়, বামেই যাব। এটাই মাঝদিয়ার। সামনে মরিচা ইউনিয়ন পরিষদ, সামনে ইউনিয়ন পরিষদ। আসলে এটা daulatpur থানা, kushtia জেলা, মরিচা ইউনিয়ন পরিষদ। মরিচা ইউনিয়ন পরিষদ আসলে এটি গ্রামের নাম কিন্তু মাঝদিয়ার। সামনে বাজার, বাজার বলতে কাঠিতলা বাজার। রাস্তাগুলো অনেক বিজি, ব্যস্ততা সব জায়গায়। মানুষ শহরে যাচ্ছে আসছে। এটা সর্বোচ্চ গতিসীমা লেখা না, এটা বাজার, প্রাইমারি স্কুল, সরকারি মাঝদিয়ার সরকারি প্রাথমিক বিদ্যালয় এর ফিল্ডেই।
বৈরাগীচর বাজারের কাছাকাছি। তো বৈরাগীচর এর পাশে কিন্তু, পাশেই আপনার পদ্মা নদী, যেটা ভারতে গঙ্গা নামে অভিহিত, সেটা বাংলাদেশে জানেন যে চাঁপাই নবাবগঞ্জ বাংলাদেশে বা রাজশাহী অঞ্চল দিয়ে বাংলাদেশে প্রবেশ করছে। এই পাশেই, এই বৈরাগীর চরের পাশেই কিন্তু সেই পদ্মা নদী। তো আমরা এখানে যাব না, আমরা যাব ফিলিপনগরে আবেদের ঘাট, এটা বৈরাগীর চর বাজার। বৈরাগীচর সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটা মন্দির ফিলিপনগরে, এটা হিন্দু পাড়া, হিন্দু পাড়ায়।
চলে আসলাম আবেদের ঘাট। আসলে তাও বোধহয় ভুল হবে না, এটা পদ্মা নদীর যে অবস্থা, মানে এটা কীভাবে আসলে বলবো, হলো পদ্মা নদী যেখানে কোনো পানি নেই।